মৌমাছির চরিত্রের একটি চমৎকার ভালো দিক হলো, ফুল আছে যেখানে মৌমাছি সেখানে। ঠিক আমাদের ওই চরিত্র অর্জন করতে হবে। দল দেখে ইসলাম বোঝা যাবে না, মানা যাবে না। দল দেখে মুরিদ হইও না, দলে যোগ দিয়া খুঁটা গাইরা দিও না। তোমার দল করে না, কিন্তু বড় আলেম যদি কোথাও থাকে, ওর কাছে আলেম থাকলে ওর কাছে দৌড়াইয়া যাওয়া লাগবে। এখন আমাদের অভ্যাস হলো আমি তাবলিগে জমাত করি, এখন অমুক জায়গায় জামাত ইসলামের হুজুর আইছে, ওনার কাছে যাওয়া দরকার নাই। আমি জামাত ইসলাম করি, অমুক জায়গায় সরমনার হুজুর আইছে, তাই আমার যাওয়া দরকার নাই। আমি সরসিনার পীর সাহেবের মুরিদ, অমুক জায়গায় অমুক পীর আইছে, ওখানে যাওয়ার কোনো দরকারই নাই। ও বন্ধু, যদি শুধু গোলাপ ফুলের মধু দিয়া মৌমাছি মৌচাক ভরার সিদ্ধান্ত নেয়, তাহলে এক বছরও একবার মৌচাক ভরবে না। তাই মৌমাছির চরিত্রটা দেখুন, যেখানে গোলাপ ফুল আছে সেখানেও সে যায়, রজনীগন্ধা যায় না, বেলি ফুলে বসে না, টগর ফুলে যায় না, সরিষা ফুলে যায় না। তার চরিত্র হলো ফুল মধু আছে যেখানে মৌমাছি সেখানে। এই চরিত্রের কারণে মাসে একবার মৌচাক ভর্তি হয়। আর আমাদের চরিত্র এমন হয় নাই, আমরা দল দেখি, হুজুর দেখি, তারপরে আমরা এলেম নেই। তাই আপনি মসজিদে বসে দার্স দিচ্ছেন, তাবলিগের গাস্তের কাজ করছেন, মাগরিবের পরে সেখানে দশ বারো জন বসে তাবলিগ জামাতের আমল তালিম দিচ্ছেন, ওয়াজ করতেছে একজন, বাকি পনেরো জন শোনে। ভালো এলমি মজলিস, ভালো এলমি মজলিসের অনেক দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন মসজিদে ঢুকলেন, ঢুকে দেখেন মসজিদের দুই কোণায় দুই দল লোক বসে আছে। একদল লোক বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করতেছে আলাদা, আরেক দল কোণার মাঝে একজন দাঁড়াইছে, অন্যরা শুনতেছে, সে কোরআনের আলোচনা করতেছে। রাসূলুল্লাহ মসজিদে ঢুকে দুই দলের দিকে তাকালেন, তাকায় বললেন, দুই দলই ভালো, তবে আমি নবী মুহাম্মদ তাদের সাথে আছি যারা কোরআনের তালিম করছে। যারা জিকির করছে তারা খারাপ না, তারাও কি, তবে আমি আছি তাদের দলে যারা কোরআনের তালিম করছে। তারপর রাসূল তাদের সাথে বসে নিজেও তালিম শুনতে শুরু করলেন।
তাবলিগ জামাত মাগরিবের পরে মসজিদে তালিম করছে, এটাকে আমরা খারাপ ভাবে দেখি না, এটা দরকার আছে কিনা? ভালো। এ অবস্থায় মসজিদের সামনে দিয়ে একটা মিছিল শোনা যায়, কিছু লোক চিৎকার করে করে কি জানি বলতেছে। তখন একজনকে বলল, ভাই দেখেন তো মসজিদের সামনে দিয়া কিসের আওয়াজ, মিছিল। উনি মসজিদের সামনে গেল, এক মিনিট দুই মিনিট দাঁড়ায়া মিছিলটা শুনল। তারপরে এবার ঢুকে আমির সাহেবরে বলতেছে, আমির সাহেব শুনলাম আগামী রোববারে নাকি অমুক জায়গায় যাত্রা প্যান্ডেল বসবে, তাই এলাকার ইমাম সাহেবেরা ঐক্যবদ্ধ হইয়া মুসল্লিদেরকে সাথে নিয়া তারা টিউনু সাহেবের কাছে যাচ্ছে, স্মারকলিপি দেবে, মিছিল করতেছে, অমুক জায়গায় যাত্রা চলতে দেয়া হবে না, এগুলো বলতেছে। এই আওয়াজ আপনি শুনতেছেন। আমির সাহেব এই কথা শোনার পরে যদি কয় আজকে তালিম বন্ধ, অন্যায়ের প্রতিবাদ করা এই তালিমের চেয়ে গুরুত্ব বেশি, এই তালিম হলো নফল, অন্যায় প্রতিবাদ করা হলো ফরজ, তাই আমরা সবাই চলেন মিছিলে যাই। তাহলে বোঝা গেল আমরা গোঁড়ামি করি নাই, আমরা মুসলমানরা এক হতে শিখেছি। কিন্তু যদি আমির সাহেব কয় এসব মিছিল মুছিলের দরকার নাই, থামেন, বুঝতে হবে আমরা আলাদা হয়ে গেছি। জামাত ইসলামীর কাছে গেলে আপনি জিহাদের প্রশিক্ষণ পাবেন, পীর সাহেবের কাছে গেলে জিকিরের প্রশিক্ষণ পাবেন, তালিম আপনি যদি তাবলিগ জামাতে যান একরামুল মুসলিমিনের প্রশিক্ষণ পাবেন, সরমনের পীর সাহেবের কাছে গেলে জিকির শিখতে পারবেন। এক এক জায়গায় এক এক এলেম আছে, তাই এক জায়গায় খুঁটা মারা যাবে না। ওই মৌমাছির মতো যেখানে ফুল আছে সেখানে উড়ে যাও, তাহলে দেখবা তোমার এলেমের মৌচাক আস্তে আস্তে ভর্তি হতে থাকবে। কিন্তু এক জায়গায় খুঁটা মেরে দাও, পুরা জীবনও তোমার কলব এলেম দিয়ে ভর্তি হবে না। মৌমাছির চরিত্রটা বড় চমৎকার, এই জন্য আমরা এলেম শিকার ক্ষেত্রে মৌমাছির মতো হয়ে যাব। আলিয়ার আলেম এসেছে, সে যদি কোরআনের কথা বলে তাও শুনবো, কোন কওমির আলেম এসেছে তার কথাও শুনবো, পীর সাহেব এসেছে তার কথাও শুনবো। যদি কোরআনের হক কথা হয় তাহলে সে কোন দল করে ওটা দেখার কোনো প্রয়োজন নাই। এটা মৌমাছির চরিত্র।